হ্যালো ব্রিয়ন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 6টি প্রকল্পে টাকা দেওয়ার কথা ঘোষণা করলো। লক্ষীর ভান্ডার, bardhaka vata, manobik bhata সহ আরও অনেক প্রকল্পে টাকা দেওয়ার কথা ঘোষণা করলো। কী কী প্রকল্পে টাকা দিবে এবং কবে টাকা দিবে এবং কারা কারা এই টাকাটা পাবে আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, নতুন বছরে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বুধবার পূর্ব এবং পশ্চিম বর্ধমানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উল্লেখযোগ্য ঘোষণা করেন। তিনি বলেন, যে সমস্ত রাজ্যবাসী দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদের 6টি প্রকল্পে 1 ফেব্রুয়ারি থেকে সুবিধা দেওয়া হবে। যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা সরাসরি মুখ্যমন্ত্রীতে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা 1 ফেব্রুয়ারি থেকে সে সব সুবিধা পেয়ে যাবেন। এর মধ্যে 13 লাখ মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন, মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন 13 লাখ নতুন মহিলারা। যারা পাচ্ছিলেন না এতদিন এই প্রকল্পের সুবিধা তারা পাবেন। 9 লাখ মানুষ bardhaka vata পাবেন, মানে বয়স্ক ভাতাটা 9 লাখ মানুষ পাবে। 7,000 মানুষ manobik bhata পাবে। kanyasree প্রকল্পে সংযুক্ত করা হবে আরও 10 লাখ, অর্থাৎ 85 লাখ থেকে সংখ্যাটা 95 লাখ হতে চলেছে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। kanyasree প্রকল্পে 85 লাখ থেকে 95 লাখ মানুষ সুবিধাটা পাচ্ছে। তিনি বলেন, আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরও 85,000 মহিলা যুক্ত হতে চলেছে। 1 ফেব্রুয়ারি থেকে নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা যাবে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মানে সব প্রকল্পের টাকা 1 ফেব্রুয়ারি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনারা 1 ফেব্রুয়ারি অ্যাকাউন্টটা চেক করে নেবেন। লোকসভা নির্বাচন শুরু হলে নতুন করে কোনো প্রকল্পের কথা ঘোষণা করা সম্ভব হবে না। ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগে এই ঘোষণায় স্বাভাবিকভাবে খুশির ঢেউ সাধারণ মানুষের মধ্যে। পাশাপাশি WBCS, UPSC এর মতো সিভিল সার্ভিস পরীক্ষায় বসার জন্য জেলায় জেলায় প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা হচ্ছে। সরকারি উদ্যোগে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান সে কথা, মানে WBCS, UPSC পরীক্ষায় মানে সিভিল সার্ভিস পরীক্ষা বিভিন্ন জেলাতে প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। আপনারা সেই প্রশিক্ষণ কেন্দ্রে ফ্রিতে অ্যাডমিশন হতে পারবেন। SC ST পড়ুয়ারা সেখানে পড়তে পারবেন। জেলায় জেলায় 50টি ইনস্টিটিউট তৈরি করা হচ্ছে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র টাকা আটকে রাখলেও রাজ্যের নিজের উন্নয়নমূলক প্রকল্পগুলো চালু রেখেছে বলে জানান তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, কাটোয়া মহকুমা হাসপাতালে 100 শয্যা বিশিষ্ট একটি কোভিড ওয়ার্ড তৈরি করা হচ্ছে। আমাদের মতো সমাজের সেবা কেউ করেনি। শস্য বিমার টাকা এখন দেয় রাজ্য সরকার। গ্রামীণ রাস্তায় তুলে দেওয়া হয়েছে টোল ট্যাক্স, মানে টোল ট্যাক্সও গ্রামীণ রাস্তায় নেওয়া হয় না। উল্লেখযোগ্য, এদিন বর্ধমানে যাওয়ার পথে উল্লেখযোগ্য ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বাংলায় একাই লড়াই করবে তৃণমূল, স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। অর্থাৎ বাংলায় ইন্ডিয়া জোট লাগু হবে না, বার্তা তৃণমূল সুপ্রিমোর। সেক্ষেত্রে জাতীয় প্রেক্ষাপটে ইন্ডিয়া জোটে তৃণমূলের রাজনৈতিক অবস্থান ঠিক কী হতে চলেছে নিয়ে জল্পনা চলছে। মানে 1 ফেব্রুয়ারি আপনারা সব প্রকল্পের টাকাটা পেয়ে যাবেন। আপনারা অ্যাকাউন্টটা চেক করবেন 1 ফেব্রুয়ারি থেকে। কেউ কেউ 1 ফেব্রুয়ারিতে পাবে, কেউ হয়তো তারপরে পেতে পারে। আপনারা অ্যাকাউন্টটা চেক করবেন মাঝে মাঝে। যারা এখনও কোনো প্রকল্পে আবেদন করেননি তারা 12 ফেব্রুয়ারির মধ্যে জনসংযোগ কর্মসূচিতে আবেদন করে দিন।
মানে এখন যদি আপনারা আবেদন করেন জনসংযোগ কর্মসূচিতে তাও হয়ে যাবে। মুখ্যমন্ত্রী এই ঘোষণা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।